শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উৎসুক জনতা উৎসুক জনতা অনেকে ভিড় করেছেন। এখন এখানে সাইনবোর্ড দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন ছাত্র, সাধারণ ছাত্র ও জনতার কার্যালয় হিসাবে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে। উৎসুক জনতা এখন এখানে ভিড় করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের সাইনবোর্ড বা তাদের কার্যালয় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানে পরপর আরও দু তিনটা বিল্ডিং এখানে ভস্মীভূত বা তছনছ করা হয়েছে এবং আগুনে আগুন দেওয়া হয়েছে। সেটা আগুনের ধোঁয়া এখনও বের হচ্ছে। বা পাশের ওই বাটা বাটা শোরুম শোরুম এবং যুবলীগের যে কেন্দ্রীয় কার্যালয় সেটাও দেখা যাচ্ছে, আগুনের ধোঁয়া বের হচ্ছে। একজন সেই মাল সামান নিয়ে বের হচ্ছে টোকাইরা, এবং কেউ ওই যে আলমারিকে যে যা পাচ্ছে এখনও বের করে নিয়ে যাচ্ছে টোকাইরা, বা বিভিন্ন আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয় থেকে বিভিন্ন টোকাইরা যে যা পাচ্ছে বের করে নিয়ে যাচ্ছে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন।